নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর ঘোষণা করা হয়েছে। আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বে। সত্যিই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজকে থেকে ছাড়বে? তো বন্ধুরা, কোন কোন জেলায় সবার প্রথমে টাকা দেওয়া শুরু হবে আজ ঘোষণা করা হলো। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য এলো বড় সুখবর। এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে খরিফ মরশুমের টাকা। তো বন্ধুরা, কবে থেকে পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা পাঠানো হবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে কৃষক বন্ধু স্ট্যাটাস কিভাবে আপনারা চেক করবেন সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অপেক্ষার দিন শেষ, আজকে বড় ঘোষণা হলো, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। তো চলুন দেখে নেই কারা কারা আগে টাকা পাবেন এবং এই বিষয়ে সরকারের তরফে আর কি বলা হয়েছে। তারপর বলা হয়েছে আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে হাসি ফুটবে কৃষকদের মুখে। বাংলা সমস্ত কৃষকরা আবারও অধীর আগ্রহে বসে আছেন। তারা প্রতি বছর রোদে জলে ঝড়ে কষ্ট করে ফসল ফলিয়ে আমাদের জন্য খাবার তুলে দেন। সেই কৃষকরা জানতে চাইছে কবে কৃষক বন্ধুর এবারের কিস্তির টাকা আসবে। আমরা জানি দু হাজার পঁচিশ সালে খরিফ সিজন শুরু হয়ে গেছে, জমিতে বীজ পড়ছে, চারা লাগানো হচ্ছে, কিন্তু কৃষকদের মনে একটাই প্রশ্ন, কবে ঢুকবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা? প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কতদিনে আসবে সেটা নিয়েই তৈরি হয়েছে কৃষকদের মনে হাজারো প্রশ্ন। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য এলো বড় সুখবর। তো কী সুখবর ঘোষণা করা হয়েছে চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেন। আর এই প্রকল্পের আর্থিক সাহায্য পেয়ে সমস্ত কৃষকরাই বর্তমানে খুবই উপকৃত হয়েছেন। গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এবার চলতি দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। তো এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে কৃষি দপ্তরের তরফে কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক।
সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি মরশুমে দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আর রবি মরশুমের টাকাটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে খরিফ মরশুমের টাকা, আর এর জন্যই কৃষকরা অধীর আগ্রহে বসে আছেন। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকায় টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত রবি মরশুমের টাকা এখনও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকার কারণে টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে। তাই যারা এখনও রবি মরশুমের টাকা পাননি তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যাটি সমাধান করে নেবেন, তা না হলে কিন্তু অ্যাকাউন্টে গত রবি মরশুমের টাকা ঢুকবে না। গত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোট ছিল রাজ্যে, সেই বছর কিন্তু আগাম টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। সূত্রের তরফে খবর, পঁচিশে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে সাতাশ থেকে উনত্রিশ তারিখ হয়ে যেতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঁচিশে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে আসতে আসতে সাতাশ থেকে উনত্রিশ তারিখ হয়ে যেতে পারে। তো চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন।
দেখুন, বলা হয়েছে বর্তমানে আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে সমস্যা হচ্ছে, স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন না। তাই এই সমস্যা সমাধানে বলা হয়েছে আপনারা কৃষি অফিসে যাবেন, সেখানে আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে গেলেই আপনার স্ট্যাটাস চেক করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আছেন কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টালে। এখান থেকে যাবতীয় আপনারা রেজিস্ট্রেশন স্ট্যাটাস এবং টাকা ঢুকেছে কি না চেক করতে পারবেন। আর এই পেজে এসে যদি আপনাদের কিছু সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা সমাধান করে নিতে পারবেন। এবং নিজের স্ট্যাটাস চেক করতে গেলে নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে একটি অপশান আছে সেটাতে ক্লিক করবেন। আর ক্লিক করলেই নতুন একটি পেজ খুলে যাবে। সেখানে লেখা থাকবে কৃষক বন্ধু সিলেক্ট অপশান বলে দেওয়া থাকবে। সেই সিলেক্ট অপশানটিতে ক্লিক করলেই আপনার voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu K B I D number, mobile number, এগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে আইডি কার্ড নাম্বার থাকবে, সেখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে যেটা আপনার কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত আছে। এরপর I am not robot বলে একটি বক্স আছে, সেই বক্সে ক্লিক করে দেবেন। তারপর সার্চ করে দেবেন। এরপরই আপনার স্ট্যাটাসটা নিজে নিজেই দেখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু নিজে নিজেরাই নিজের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।